তোমার ভালোবাসায় পৃথিবীর বুকে করুণ বেদনায় বেড়ে উঠেছে জুঁইফুল আর লেবু গাছটি। মানুষে মানুষে প্রেম রহিত করা নিষিদ্ধ আইনে ছেয়ে গেছে, তবুও তোমার ছোঁয়ায় বিষাক্ত বিষে জর্জরিত হয়ে তাকিয়ে আছে দৃষ্টিতে দৃষ্টিতে বাতাসের সুরে। তোমাকে ডাকছে করুণ কোমল কণ্ঠে ভালোবাসার অভাব স্মৃতিপূর্ণ এক মহাকাল। দূষিত বাতাসে কালো কাল হয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে মানুষে মানুষে চিরকাল।